হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যেদিনে ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল সোমবার দীপাবলি। তোমাদের সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ব্যাঙ্গালোরে দীপাবলি মানে বাজি পোড়ানো আর ফটকা ফাটানো, কিন্তু আমাদের কাছে দীপাবলি মানে মায়ের পুজো। দীপাবলির দিন সন্ধ্যাবেলায় খুব সুন্দরভাবে আলোর রোশনাই বাড়িটাকে সাজিয়ে তুলেছিলাম। রুম লক করে নিচে এসেই দেখি সবাই ফটকা ফাটিয়ে আনন্দ করছে। আমরাও কেন বাদ থাকি, রাজার বাবাও কিছু ফটকা কিনে নিয়ে এসেছিল, সেগুলোই এখন আমরা আনন্দ করে ফাটাবো। রাজা তো খুব আনন্দের সঙ্গে আমাদের সাথে বাজি ফাটানোর জন্য এলো, আর এসেই দেখি ওর তো খুব ভয় করছে। যেখানে ফটকা ফাটানো হচ্ছে তার থেকে দশ হাত দূরে রয়েছে। কি পরিমাণ যে ফটকা ফাটানো হয়েছে, রাস্তাটার অবস্থা একবার দেখলেই বোঝা যায়। মনে হচ্ছে আমাদেরই আসতে একটু লেট হয়ে গেল। অনেক তো ফটকা ফাটানো আর বাজি পোড়ানো হলো। এখন আমরা চললাম মায়ের পুজোর উদ্দেশ্যে। রাজার বাবার তো আজ সকালে অফিস ছিল, সেই জন্য মায়ের পুজোয় ফল মিষ্টি কিছুই কেনা হয়নি। তো আমরা প্রথমে একটা ফলের দোকানে গেলাম, সেখান থেকে পাঁচ রকমের ফল কিনে নিলাম। তারপর চলে গেলাম মিষ্টির দোকানে, ভোগের জন্য কিছু মিষ্টিও কিনে নিলাম। অগ্রণী কালচারাল অ্যাসোসিয়েশন যে বাঙালি গ্রুপ আছে, আমরা সেখানে চলে এলাম। কত সুন্দরভাবে চারপাশটাকে আলো দিয়ে সাজানো হয়েছে। আমরা যখন পৌঁছালাম তখন ঘড়িতে বাজে সাড়ে নটা। পুজো এখনো শুরু হয়নি, দশটা থেকে শুরু হবে। পুজোর জোগাড় চলছে, আর দেখো অনেক মানুষের ভিড়ও রয়েছে। ঠিক দশটার সময় পুজো শুরু হয়ে যায়।
এই এসো, থাকবে না চলে যাবে? কি করে যাবো? হেঁটে হেঁটে।
আর এখানে সকলের মঙ্গলার্থে একশো আটটা দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। আমরা সবাই মিলে সলতে আর তেল দিয়ে দিয়া এখানে রেডি করছি। আমরা সবাই এক একটা করে দিয়া জ্বালিয়ে মায়ের কাছে প্রার্থনা করলাম।
এখন মায়ের যজ্ঞ চলছে প্রায় শেষের মুখে, এখন পূর্ণাহুতি হচ্ছে।
এই দীপা, বাসন কোসন মাজবে তো এসো কালকে।
যজ্ঞ শেষে এখন মায়ের আরতি হচ্ছে। রাজা কিন্তু জোর হাত করে মায়ের সামনে দাঁড়িয়ে আছে। আমিও দুটো দিয়া রেডি করে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এখন সেই দুটো দিয়াই মায়ের কাছে জেলে দিলাম। পুজো তো প্রায় শেষের মুখে, এখন অঞ্জলি দেবার পালা। যেহেতু আমি মায়ের উপোস করি, তাই সকাল থেকে জল স্পর্শ করিনি। এখন অঞ্জলি দেওয়ার পর স্নান জল খেয়ে তারপর প্রসাদ খাবো। এখন চলে এলাম ভোগ ঘরে মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য। প্রসাদে ছিল খিচুড়ি, ছ্যাঁচড়া, টমেটোর চাটনি, পায়েস আর তার সাথে কলাকান্দ। মায়ের ভোগ আমার কাছে অমৃত লাগে। আর খিচুড়ি হলে তো বলার কোনো কথা নেই, খিচুড়ি খেতে আমি খুব ভালোবাসি।
ওদিকে রাজা আর রাজার বাবা দুজনেই খেতে বসেছে। রাজা তো এখন নিজে হাতে খাবে, আমাকে কিছুতেই খাওয়াতে দেবে না। প্রসাদ খাচ্ছে আর প্রসাদ গোটা গায়ে মাখছে। কি আর করা যাবে, বাচ্চাদের আবদার তো রাখতেই হবে। সবাই মায়ের প্রসাদ গ্রহণ করছে। তোমরাও সবাই ভোগ দর্শন করো। কথাই বলে ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে। এখানেই শেষ করলাম। কেমন লাগলো এই কালী পুজোর ব্লগটা?